আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে থাকছে যে একশো টাকা দোকান থেকে কি কি কেনাকাটা করেছি সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ঢাকা নিউ মার্কেট একশো টাকার অনেকগুলো দোকান আছে, সেখান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি যা কেনাকাটা করেছি জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি প্রোডাক্টগুলো, এতটুকুই। তো এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু এলোমেলো। আমি কিন্তু শপিং ব্যাগ থেকে সব কিছু বের করে এভাবে একেবারে ফ্লোরে রেখেছি। এবার আস্তে আস্তে সব কিছু গুছাবো, আপনাদের সাথে শেয়ার করব আর সবগুলো প্রোডাক্ট গুছিয়ে নেব। এই যে চামচগুলো, এগুলো যে পার পিস একশো টাকা করে, স্প্যাচুলাটাও একশো টাকা করে। আর এই যে স্ট্রগুলো দেখতে পাচ্ছেন এটা তিন পিসের একটা সেট, এটাও একশো টাকা করে। আর এই যে ছয় পিসের যে চামচগুলো, এই ছয় পিসও থাকছে একশো টাকা করে। আর এই যে প্রেস ম্যাটটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একশো টাকা করে, এটার ভিতরে তিন পিস আছে। এই যে আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, এখানে তিন পিস আছে, বিভিন্ন কালার আছে। আমার যেহেতু ফেভারিট কালার লাল, সেজন্য আমি এই কালারটাই বেছে নিয়েছি। আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দের মতো অনেকগুলো কালার পেয়ে যাবেন বা পারচেস করতে পারেন। আর এই যে এখানে একটা জুয়েলারি বক্স দেখতে পাচ্ছেন, আর এই কেচিটা নেওয়া হয়েছে যে কিচেনের কাজের জন্য। যদি যদিও বলা হয় যে চিকেন টিকেন আপনি কাটতে পারবেন, আসলে কাটা যায় না, কিন্তু টুকিটাকি যেগুলো ওগুলো আপনি নর্মাল কাটতে পারবেন, সবজি টবজি এগুলো কাটা যায়। আর হচ্ছে এই যে একটা জুয়েলারি বক্স, এটাতে আসলে জুয়েলারি বক্স বলা হয়, কিন্তু এটাতে আসলে আমি আমার হিজাব পিনগুলো রাখার জন্য এই অর্গানাইজারটা এনেছি এখানে। কারণ দেখা যাচ্ছে কোথাও বের হওয়ার সময় রেডি হতে গেলে হিজাব পিনগুলো খুঁজে পাওয়া যায় না, বা ছোট ছোট যে জিনিসগুলো ওগুলো খুঁজে পাওয়া যায় না। তো যার জন্য এই অর্গানাইজারটা আনা, যাতে এখানে রাখলে বের হওয়ার সময় খুব সহজেই হাতের নাগালে পেয়ে যাই। আপনি যদি এটাতে অর্গানাইজ করে রাখেন তাহলে বের হওয়ার সময় খুব ইজিলি আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বা প্রয়োজনীয় জিনিসটা আপনি হাতের নাগালে পেয়ে যাবেন। আর হচ্ছে এই যে আইস ট্রেগুলো, এটা যদিও আমি নিয়ে এসেছি অন্য কাজে, আসলে এগুলো যে যার যেভাবে ইউজ করে, এটা হচ্ছে ইউজের উপরে ডিপেন্ড করে কে কোনভাবে ইউজ করবেন প্রোডাক্টটা। আমি এটা নিয়ে এসেছি যে আদা রসুনের যে পেস্ট বা টমেটো পেস্ট করার পরে দেখা যাচ্ছে ইউজ করার সময় পুরো বক্সটাই বের করতে হয়। তো সেক্ষেত্রে আমার কাছে এটা মনে হয় যে হ্যাসেল মনে হয়। তো আপনারা যদি এটাতে ছোট ছোট কিউব করে রাখেন তাহলে আপনার প্রয়োজন অনুযায়ী দু পিস তিন পিস যেমনটা আপনার পরিবারের প্রয়োজন ওভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর এগুলো হচ্ছে জিপলক ব্যাগে রেখে দেই আমি।
আপনারা চাইলে নর্মাল ফলি বক্স, জিপলক ব্যাগ যে কোনো কিছুতেই আপনারা এটাকে স্টোর করতে পারেন। আর হচ্ছে ডিম রাখার যেই অর্গানাইজারটা, এটার আমি উপরের যে কাগজটা এটা তোলার চেষ্টা করতেছি, কিন্তু হচ্ছে না। কিছু বক্স থাকে, কিছু প্রোডাক্ট থাকে যেগুলোর উপরে র্যাপ করা থাকে বা ওদের প্রোডাক্টের যে সিলগুলো থাকে ওগুলো তোলা যায় না। ট্রাই করলেও দেখা যাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে আসে অথবা কিছু থাকে কিছু উঠে যায়। এই ব্যাপারগুলো আমার খুব বোরিং লাগে। তো এটা একেবারে ক্লিন করে তোলার জন্য যদি আপনাদের কাছে কোনো টিপস থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর হচ্ছে এই যে স্টোরেজ বক্সগুলো, এগুলো হচ্ছে ফ্রিজে খাবার রাখার জন্য নেওয়া হয়েছে। এগুলো আসলে ফ্রিজে খাবার রাখার জন্য মাছ মাংস পলি করে রাখলে রক্ত পড়ে, রক্ত জমা হয়ে যায় বা একদম মেসি হয়ে থাকে ফ্রিজটা, যার জন্য এই বক্সগুলো নিয়ে আসা। আপনি যদি আপনার দৈনন্দিন মাছ মাংসগুলোকে এভাবে বক্স স্টোরেজ করেন বা বক্স করে রাখেন, তাহলে আপনার ফ্রিজটা ক্লিন থাকলো, নোংরা হলো না। এতে দেখতেও ভালো লাগলো আর আপনার কষ্টটাও কমে গেল। কয়েকদিন পর পর ফ্রিজ ক্লিন করার ঝামেলাটা থাকে না। আর এখন এখানে যে অর্গানাইজারটা দেখতে পাচ্ছেন, এটা আসলে কিচেনের জন্য হলুদ মরিচ লবণ রাখার জন্যই নেওয়া হয়েছে। কারণ হচ্ছে আমি যদিও কাচের জারগুলো ইউজ করি হলুদ মরিচ রাখার ক্ষেত্রে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আলাদা আলাদা করে সবগুলো জার খুলতে হয়, হ্যাসেল লাগে মাঝে মধ্যে, সময় থাকে না। শর্টকাটের জন্য এই ব্যবস্থাটা করা। আর যে সপিং বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একশো টাকার দোকান থেকেই নেওয়া হয়েছে। এখানে একশো টাকা করেই এনেছি। শপিং বোর্ডেরও বিভিন্ন কালার আছে। আর যে স্টোরেজ বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই স্টোরেজ বক্সগুলোতে আমি এই যে প্রোডাক্ট, যে শুকনো খাবারগুলো, ওগুলো ওগুলো রাখবো। অর্গানাইজ, এই অর্গানাইজগুলোর মধ্যে আমি খাওয়া শুকনো খাবারগুলো অর্গানাইজ করব, রেখে দিব, তাহলে হাতের নাগালে পেয়ে যাব। আর এই যে টি জারটা দেখতে পাচ্ছেন, অথবা সুগার বা কফি এরকম হরেক রকম লেখার জারগুলো পাওয়া যায়। আপনারা চাইলে এগুলো পারচেস করতে পারেন। যদিও আমি এগুলাতে সুগার টি কোনোটাই রাখি না, অন্য কোনো কিছু শুকনো কোনো খাবার বা ডাল জাতীয় কোনো খাবার এখানে অর্গানাইজ করব, রাখবো, স্টোরেজ করব। আর এই যে মাজনি যেটা দেখতে পাচ্ছেন, এটা একশো টাকা করে। আর এই যে আইস ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এটাতেও আমি কিন্তু এই তিনটাতে হয়তো আইস রাখবো, যখন যে কাজের প্রয়োজন হয় ওটাতেই ইউজ করা হবে। আর এই যে অর্গানাইজারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিয়ে আসার কারণ হচ্ছে এটাতে হলুদ মরিচ বা এগুলো কিছুই রাখা হবে না। এটাতে আমি আসলে ওই যে গাজর বা মটরশুঁটি ছোট ছোট জিনিসগুলো সেপারেট করে রাখতে পারবো, বাগে বাগে করে রাখবো। তখন দেখা যাচ্ছে যখন যতটুকু লাগে বা যেটার প্রয়োজন আমি এখান থেকে একটা বক্স তুলে নিয়ে খুব অনায়াসে ইউজ করতে পারবো। তো এটাই হচ্ছে কথা। আমি সবকিছু আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি কোনটা কোন কাজে ইউজ করা হবে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।